হ্যালো বন্ধু, আমি queen bengali kitchen থেকে আপনাদের কাছে একটা নতুন নতুন রান্না নিয়ে এসেছি, পেঁপে ছোলার ঘন্ট। এবার দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। আমি একটা ছোট পেঁপে নিয়েছি, কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আধখানা আলু সেদ্ধ করে নিয়েছি, এটা সেদ্ধ করা আলু আমার, এক টুকরো আদা, ফোড়নের জন্য জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মশলা কি নিয়েছি দেখুন দিদু, আমি হলুদ নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, নুন নিয়েছি। আর এইটা হলো আমি একটা শুকনো মানে খোলায় ভাজবো। এটা আধখানা বড় এলাচ, চারটে ছোট এলাচ, কিছুটা দারচিনি, 4-5টা লবঙ্গ, 4-5টা গোলমরিচ, হাফ চামচি মৌরি, হাফ চামচি ধনে, হাফ চামচি জিরে। এইটা আমি ভেজে গুঁড়ো করে নেব। আর নিয়েছি ঘি। এবার বন্ধু দেখুন আমি কি করি, প্রথমে আমি পেঁপেটাকে কুড়িয়ে নেব। আমি এরকম ভাবে পেঁপেটাকে কুড়িয়ে নেব। বন্ধু আমাদের পেঁপেটা কুড়ানো হয়ে গেছে। আধখানা যে আলু ছিল সেইটা আমি কুড়িয়ে নিয়েছি এবং টমেটোটা কেটে নিয়েছি, আদাটা পেস্ট করে নিয়েছি। এবার দেখুন বন্ধু কি করি, প্রথমে আমি ফ্রাই প্যানটা বসাবো। বসিয়ে এই যে মশলাটা আমি রেখেছিলাম এইটা আমি ভেজে নেব। হ্যাঁ বন্ধু, এইটা আমাদের ভাজা হয়ে গেছে। আমি কি করে করছি, এই মশলাটা আমাদের একদম অল্প ভাজবে, সামান্য যেন পুড়ে না যায়, লাল লাল হয়ে যায়, তাহলে কালো কালো তরকারিটা হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে। এইবার তেজপাতাটা আমরা শুধু দেব, একটু মচমচা করে নেবেন। এবার তেজপাতাটা হয়ে গেছে, জলটা একটু গরম হলে আমি পেঁপেটা দিয়ে দেব। আমি সামান্য একটু ভাপিয়ে নেব, খুব ভাপাবেন না, তাহলে পেঁপে একদম গলে যাবে, তাহলে মাখা মাখা হয়ে যাবে। সামান্য ভাপিয়ে নেব আমি একটু, দেখুন বন্ধু। এবার আমরা এটা তেজপাতাটা, এই যে আমি তেজপাতা ভেজেছিলাম যে খোলা কড়াইতে, এই তেজপাতাটা আর এই যে মশলাটা, এটা আমি গুঁড়ো করে নেব। এবার বন্ধু, এটা আমাদের হালকা ভাপানো হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধু, আমি 2 চামচি সাদা তেল দিয়েছি আর 2 চামচি ঘি দেবেন। আপনারা পুরোটা ঘিও করতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। বন্ধু, এই গোটা জিরেটা দিয়ে দেবেন, দুটো শুকনো লঙ্কা দেবেন, এই টমেটো গুলো দিয়ে দেবেন। এবার বন্ধু, আমরা গ্যাসটা আস্তে করে দিয়েছি। এবার আমরা একটা মশলা বানিয়ে নেব। বন্ধু, আমরা আদাটা পেস্ট করে নিয়েছি। এবার দেখুন আমি কি নিচ্ছি। ছোট 1 চামচি জিরে, ছোট 1 চামচি ধনের গুঁড়ো, ছোট 1 চামচি হলুদ, স্বাদ মতো নুন নেবেন। আপনারা যেরকম নুন খাবেন সেরকম নুন নেবেন। আমি 2 চামচি নিয়েছি আর 2 চামচি চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, একদম নিরামিষ তরকারি বন্ধু। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার গুঁড়িয়ে রেখেছিলাম সেই আলুটা আমি এবার দিয়ে দেব। বন্ধু, এই মশলাটা আমি যে দিলাম সব মশলা একসঙ্গে, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, মিষ্টি, নুন, হলুদ, এইটা আমি গুলে জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এবার গ্যাস আমি বাড়িয়ে দেব। বন্ধু, এটা নাড়া দেওয়ার পরে আমি ছোলাগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে করে খাবেন, এটা একদম নিরামিষ রান্না, খুব সুন্দর হয়। আপনারা করে খাবেন, বাড়িতে বাচ্চারা বুঝতেই পারবেন এটা পেঁপে নাকি। আপনারা করে দেবেন, খুব স্বাদেরও হয়, খুব ভালো হয়। এবার বন্ধু, এটা একটু নাড়া দেওয়া হয়ে গেছে। আমি পেঁপেটা যে সেদ্ধ করে রেখেছি সেই পেঁপেটা আমি দিয়ে দেব। হ্যাঁ বন্ধু, আমাদের এটা কষানো হয়ে গেছে। এবার আমরা সামান্য জল দেব।
জল দিয়ে বন্ধু একটু নাড়া দেবেন, একটু গামাখা হয়ে আসলে আমরা মশলা দেব। হ্যাঁ বন্ধু, আমাদের তরকারিটা হয়ে গেছে ঘন্ট। এবার আমি যে গুঁড়ো মশলাটা করেছিলাম, এই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেব। এই গুঁড়ো মশলা আর বাদ বাকি যে ঘিটা বন্ধু ছিল, ওই ঘিটা আমি দিয়ে দেব। হ্যাঁ বন্ধু, আমাদের এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। বন্ধু, আমাদের পেঁপে ছোলা দিয়ে ঘন্ট হয়ে গেছে। আপনারা করে খাবেন বন্ধু, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাকে বলবেন এটা রান্না করে খেয়ে আপনাদের কেমন লাগলো। খুব ভালো লাগবে বন্ধু। আমাদের পেঁপে গুণাগুণের জুড়ি ভার, মানে এত গুণাগুণ আছে, আপনারা করে খাবেন, মনে হবে না এটা পেঁপের ঘন্ট করে খেয়েছেন। সাবস্ক্রাইব করবেন বন্ধু, অবশ্যই কিন্তু ভুলবেন না।